বাংলাদেশ সহ ইউপিইউ অর্থাৎ ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন এর একশো বিরানব্বইটি সদস্যভুক্ত দেশে ডাক কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য পুরো বাংলাদেশকে যে পাঁচটি সার্কেলে বিভক্ত করা হয়েছে সেগুলো হলো মেট্রোপলিটন সার্কেল, পূর্বাঞ্চল বা চট্টগ্রাম সার্কেল, উত্তরাঞ্চল বা রাজশাহী সার্কেল, দক্ষিণাঞ্চল বা খুলনা সার্কেল এবং কেন্দ্রীয় সার্কেল। বাংলাদেশ ডাক বিভাগ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একাত্তর সালের বিশে ডিসেম্বর। গত তেপ্পান্ন বৎসর হতে অদ্যবধি এবারের দুই হাজার একাত্তরটি পদের সমসংখ্যক পদের নিয়োগ বিজ্ঞপ্তি একই সাথে কখনোই প্রকাশ করা হয়নি। আপনাদের যাদের পুরুষ এবং মহিলা উভয়ের বাংলাদেশ ডাক বিভাগে চাকরি করার ইচ্ছা বা স্বপ্ন রয়েছে, আপনার এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে আপনার পাশে রয়েছে Bdjobs at kureghor। উক্ত পদগুলোর পরীক্ষা আগামী পবিত্র ঈদুল আজহার পরেই অনুষ্ঠিত হওয়ার সমূহ সম্ভাবনা। আপনাদের পরীক্ষার কথা বিবেচনা করে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ সহায়ক কোর্সের সর্বশেষ ব্যাচ নং চার শুরু করতে যাচ্ছি। উক্ত কোর্সটিতে ভর্তি হতে বা কোর্সটির ডিটেলস জানতে zero one seven two six double nine five six three zero এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমি আপনাদের কোর্সটির বিস্তারিত জানিয়ে দিব।